মুসলমানরা দেখি এক এক তরিকার, এক এক কায়দার, এক একজন এক এক দলের। আসলে প্রকৃত অর্থে Bangladesh এ মুসলমান কয় প্রকার, এটা নিয়ে এই থিঙ্ক ট্যাঙ্ক র্যান্ড, যদিও এরা এহুদি সমস্ত এহুদি সংস্থা, এই সংগঠনটা খ্রিস্টিয়ান এহুদি মিলিয়ে এরা গবেষণা চালিয়ে গোটা Bangladesh তদন্ত করে রিপোর্ট করেছে, Bangladesh এ বর্তমানে চার শ্রেণীর মুসলমান। কয় শ্রেণীর? মনে রেখেন, Bangladesh এ বর্তমানে চার কোয়ালিটির মুসলমান আছে। এরা গবেষণা করে বের করেছে। এক, ফান্ডামেন্টালিস্ট, এরা হচ্ছে মুসলিম মৌলবাদী দল। এরা ইসলামটাকে শুধুমাত্র ধর্ম মনে করে না, ধর্মগ্রন্থও মনে করে না। এরা ইসলামটাকে শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাতেই সীমাবদ্ধ রাখে না। এরা মনে করে ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান, ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান। ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, অর্থনৈতিক জীবনে, রাজনৈতিক জীবনে, গোটা জিন্দেগিতে ইসলাম দরকার, ইসলাম লাগবে। আর এই ফান্ডামেন্টালিস্ট মুসলিম দল এরা রাষ্ট্রীয়ভাবে ইসলামটাকে কায়েম করার জন্যই সর্বাত্মক চেষ্টা, জজবা, তামান্না তারা চালিয়ে যায়। আর এই মুসলিম মৌলবাদী দলটা পশ্চিমা বিশ্বের কাছে বিরাট হুমকির সম্মুখীন। পশ্চিমা বিশ্ব চায় সবাই আসুক, এই মৌলবাদী মুসলিম দল যেন ক্ষমতায় না আসে। এই মুসলিম মৌলবাদী দল যদি ক্ষমতায় আসে, ইসলাম কায়েম হবে, সুশাসন কায়েম হবে, কোরআনী আইন কায়েম হবে, আমাদের মামুদের আর কোনো খাওয়া থাকবে না। এই জন্যে পশ্চিমা বিশ্বের এই কাফের বেঈমানেরা সবসময় মৌলবাদীদেরকে জঙ্গিবাদের তকমা দিয়ে সবসময় দামায়া রাখে, সব সময় জঙ্গিবাদের নাটক করে এদেরকে দমলায়া মুস্কায়া রাখছে। এরা জঙ্গি, এরা তালেবান, এরা মানবতা বিরোধী, এরা সন্ত্রাস, বিভিন্ন কায়দায় এদেরকে কলঙ্কিত করে গোটা পৃথিবীর মানচিত্রে তাদেরকে কলঙ্কিত করে রেখেছে। এরাই হচ্ছে ফান্ডামেন্টালিস্ট। দুই, ট্র্যাডিশনালিস্ট। ট্র্যাডিশনালিস্ট কারা? ট্র্যাডিশনালিস্ট হলো এই দেশের কিছু ইমাম, কিছু খতিব, কিছু মোহতামিম, কিছু আলেম ওলামা। কারা? সবাই না, কিছু। কারা? এরা হচ্ছে শুধুমাত্র খুতবা আর কল কল রাসূলুল্লাহ, ক্বালা রাসূলুল্লাহ, অকালা তাআলা ফি শানি রাসূলিল্লাহ, কলকলা থেকে ক্বালা রাসূলুল্লাহ, অকালা তাআলা ফি কিতাবিল্লাহ। এরা শুধুমাত্র জুমা, মাদ্রাসা, কলকলা, তার মানে শুধু মসজিদ, মাদ্রাসা, জিকির, আজগার, তিলিলিলিল্লাহ, দিন দুনিয়া, অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, যেখানে যা যায় যাক, মাদ্রাসা, মসজিদ, এটা হচ্ছে ট্রেডিশনালিস্ট।
আমি কিন্তু ফেনীর কথা করছি না, আর এলাকার কথা করছি। এরা হচ্ছে পশ্চিমা বিশ্বের জন্য হুমকির সম্মুখীন নয়। তবে হ্যাঁ, পশ্চিমা বিশ্বের ধারণা এই ফান্ডামেন্টালিস্ট এবং ট্রেডিশনালিস্ট এই দুই গ্রুপ যদি কখনো এক হয়ে যায়, তাইলে এই দেশে ইসলামী মহাবিপ্লব ঘটবে। কারণ এরা চিন্তা করেছে এই যে ট্রেডিশনালিস্ট হুজুর যারা, এদের যদিও আমভাবে অত জনপ্রিয়তা নেই, কিন্তু এলাকা ভিত্তিক এদের একটা জনপ্রিয়তা আছে। ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক প্রতি জুমায় পাঁচশো, এক হাজার, দেড় হাজার মুসল্লি এক দেড় ঘন্টা যাই ওয়াজ করুক, ওদের ওই বাইন্ডিংয়ে ওই দেয়ালের মধ্যে বসে হুজুরের ওয়াজ শোনে, বাইরে ওয়াজ জায়গা নেই। এখানে ওয়াজ না ভালো লাগলে ঠুসুর করে উঠে যাবে, কিন্তু জুমার দিন তো যাওয়ার সুযোগ নেই। কথা কয় না, আছে সুযোগ? কি কয় না কয় হুজুরের ভালো লাগছে না, যায় বাড়ি যে বাদাম খেয়ে আসি। মসজিদে যে একবার ঢোকে তো আবার বাদাম খাইতে যায়, যায় না। ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক পাঁচশো, এক হাজার, দেড় হাজার মুসল্লি এই হুজুরের ওয়াজ শোনে, এরা হুজুরের কাছ থেকে ফেকা ফতোয়া নেয়। এই জন্য আঞ্চলিকভাবে এদের একটা জনপ্রিয়তা আছে। কাফেররা চিন্তা করেছে এই হুজুরগুলো ট্রেডিশনালিস্ট আর ওই ফান্ডামেন্টালিস্ট কখনো যদি এক হয়ে যায়, ইসলামী মহাবিপ্লব এই দেশে ঘটবে। কাজী এরা যাতে এক হইতে না পারে এজন্য যে কোনো কায়দায় টাকা পয়সা সম্পত্তি বিভিন্ন কায়দায় লোভ লালসা দিয়ে যে কোনো কায়দায় এদের মধ্যে ফেতনা লাগাইয়েই রাখতে হবে। কারণ এক মসজিদের মুসল্লি দেড় হাজার, এক মসজিদের মুসল্লি পাঁচশো, আর এক মুসল্লি আর এক মসজিদের মুসল্লি এক হাজার, অর্থাৎ তিন মসজিদের মুসল্লি তিন হাজার। এই তিন হাজার মুসল্লি কোনো হুজুর যদি একটা একটা করে তিন হাজারকে এক করতে চায়, মিনিমাম একশো বছর লাগবে তিন হাজার লোক এক বানাতে গেলে। কিন্তু তিন মসজিদের ইমাম যদি এক হয়ে যায়, তিন হাজার মুসল্লি এক। তিন হাজার মুসল্লি জনে জনে এক করতে গেলে একশো বছর লাগবে সবার মতামত এক করতে গেলে। কিন্তু তিন হুজুর যদি এক হয়ে যায়, কওমিয়া, আলিয়া, আহলে হাদিস, এই তিন হুজুর যদি এক হয়ে যায়, তিন হাজার মুসল্লি এক। এই জন্য পশ্চিমা বিশ্ব কখনো চায় না এরা এক হোক। আজকে আপনারা তাকায় দেখবেন এক হয়ে যায় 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 যায়, এই এদের আকীদা ঠিক নেই, এই এদের টুপি ঠিক নেই, এদের মধ্যে কোনো আলেম নেই, একেবারে এক হবে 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 হবে।
এগুলো সব ওই পশ্চিমা বিশ্বেদের ষড়যন্ত্র। এই ফান্ডামেন্টালিস্ট আর ট্রেডিশনালিস্ট এরা যেন কখনো এক না হয়। কিন্তু শোনেন, আজকে এখানে কোন সিলসিলার দলের মতে তরিকার লোক আছেন আমি জানি না, তবে আমরা বলবো যতই ষড়যন্ত্র আসুক, লোভ লালসা আসুক, আর আমাদের বিরুদ্ধে ভূমিকা যে যাই পালন করুক না কেন, আমাদেরকে চোখ কান বুজে রেখে আগামী নির্বাচনের আগে সকল দলের আলেম, সকল ঘরানার আলেম, সকল সিলসিলা, সকল মতের, সকল দলের, সকল তরিকার, আহলে হাদিস, কওমিয়া, হানাফি, কে আর কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে জামাত ইসলাম, সকল দলের মানুষ, মুসলমান যারা, এদেশের নাগরিক যারা, সকল দলের মানুষ যদি দেশকে ভালোবাসে, ইসলামকে ভালোবেসে যদি এক হয়ে যেতে পারে, আল্লাহর কসম আগামী নির্বাচনে ইসলামী মহাবিপ্লব হবে, কেউ ঠেকাইতে পারবে না। এই বিপ্লব কেউ ঠেকাইতে পারবে না। তবে হ্যাঁ, একতরফা গালিগালাজ নয়, ভালোবাসা দিয়ে, ত্যাগ করে, কুরবানি করে, স্যাক্রিফাইস করে আমাদেরকে এক হতে হবে। আর এক হতে গেলে যা দরকার আমাদেরকে তৃণমূল থেকে শুরু করে মাথা পর্যন্ত সবাইকে ঐক্যবদ্ধভাবে চেষ্টা করতে হবে। কথা ঠিক না? বুঝলেন? এটা শুধু মুরব্বীদের ঘাড়ে দিলে হবে না, তৃণমূল থেকে শুরু করে ওই পর্যন্ত সবাইকে এক হওয়ার জন্য কাজ করতে হবে। তিন, মডার্নিস্ট। তিন নম্বর মুসলিম হচ্ছে মডার্নিস্ট। এরা কারা? এরা পশ্চিমা বিশ্বের সাথে ইসলামকে, ফেকাকে, ফতোয়াকে সামঞ্জস্যপূর্ণ করে পশ্চিমা বিশ্বের সাথে কনভার্ট করে ওদের সাথে এক বানাইতে চায়, যেটার বাস্তব উদাহরণ হিজবুত তাওহিদ, আটরশি, মাইজভান্ডারি, কথা কন। এদের কাজই হলো মডার্ন মডার্ন ফতোয়া। দেখবেন এই মাইজ ভান্ডারির এক বক্তা আছে, এর নামটা বলে টু পয়েন্ট ফাইভ খাওয়া যায় যাস। না না, ওইটার নাম কি বলে? এই আমার যে মারুফ কই, এই ওইটার নাম কি? ওই যে পীর পূজারি ওয়াজ করে যে আমার মরণকালে ঢোল তবলা বাজাইও, আরে তাইরি না, জাঙ্গি জাঙ্গির না রে জাঙ্গির না, যাই হোক মনে আসছে না ওদের কথা, যাই মনে আসবে আর কি। এটা যে ঢোল তবলা বাজাইও পরাণের কি বন্ধু গো, মরণকালে ঢোল তবলা বাজাইও, এই যে বলেছিল বাটপার, ও কয় টু পয়েন্ট ফাইভ গাঁজা খাওয়া যায়।
কত বড় বাটপার, আবার দলিল দেয় ফাবিয়াই গিয়ে আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে, কাজে গাঁজা অস্বীকার করার সুযোগ নেই। এত বড় বাটপার, এ আবার ফতোয়াও দেয়। হ্যাঁ হ্যাঁ, দাড়ি নেই, খোঁচা খোঁচা দাড়ি। এই শয়তান কয় টু পয়েন্ট ফাইভ খাওয়া জায়েজ, কোন কোন নিয়ামত অস্বীকার করবেন? তো বলছে আপনাদের, হ্যাঁ ময়নুল, হ্যাঁ ময়নুদ্দিন, ময়নুদ্দিন, এই ঠিক আছে ময়নুদ্দিন। এই এই আরো কয় যে আপনাদের দরবারে, এই যে দরবারে যে এই যে মহিলারা আসে, এটা কি করবেন? বলছি এটা তো শুকরিয়ার ব্যাপার, আল্লাহর নিয়ামতে তো দেখে শুকরিয়া আদায় করবেন। কত বড় বাটপার, আস্তাগফিরুল্লাহ। এরপরে সেলিম লুচ্চা একটা হিজবুত তাওহীদ, এদের ফতোয়া, এদের স্টাইল দেখবেন কোরআন হাদিসে কোনো জায়গায় মিল নেই। এদের সব কিছু পশ্চিমা বিশ্বের সাথে, আধুনিকতার সাথে। আল্লাহু আকবার। পশ্চিমা বিশ্ব বলছে এই হিজবুত তাওহীদের কোনো জনপ্রিয়তা দেশে নাই, তবে ইলেকট্রিক মিডিয়া, প্রিন্টিং মিডিয়া অর্থনৈতিকভাবে এদের সহযোগিতা করো, এরা যাতে অপপ্রচার চালিয়ে মানুষদের মধ্যে বিভ্রান্ত ঢুকাইতে পারে। আজকে দেখেন এদের কোনো তাফসির মাহফিল নেই, এদের কোনো ওয়াজ মাহফিল নেই, ওদের কোনো সিরাত মাহফিল নেই, ওদের কোনো জুম্মার ইমাম নেই, কিন্তু মিডিয়ার মাধ্যমে ওরা আগায় যাচ্ছে। টাকাগুলো আসে কোন জায়গা থেকে বুঝেন? এগুলো সব পশ্চিমা বিশ্বের ষড়যন্ত্র। এদেরকে ইলেকট্রিক মিডিয়া, প্রিন্টিং মিডিয়া বিভিন্ন কায়দায় এদেরকে সহযোগিতা চালায়, সহযোগিতা দেয়, এরা যাতে মুসলমানদের মধ্যে ফাটল ধরাইতে পারে। চার, সেকুলারিস্ট, এরা তো অলরেডি পশ্চিমা বিশ্বের পকেটের মধ্যেই আছে, অলরেডি পশ্চিমা পশ্চিমা বিশ্বের পকেটেই আছে। ওরা মুসলিম পরিবারে জন্ম নিয়েছে ঠিকই, কিন্তু ওদের ইসলামী রীতি নীতি কোরআন সুন্নাহ পছন্দ হয় না। সারা জীবন ওদের কাজ ইসলামের ভুল ধরা, কোরআনের ভুল ধরা, নবীর বিরুদ্ধে ব্যঙ্গ করাটাই ওদের কাজ। এই যে আমাদের হারপিক মজুমদার, কি মজুমদার সবাই বলেন, হারপিক মজুমদার, এই নামটা দিয়েছে যে এর একটু নোবেল দেওয়ার দরকার। কথা কন, হারপিক মজুমদার এই একটা বাটপার, কথা কন ঠিক না বেটি? যাই হোক, মনে রাখবেন, এর জন্য আমাদেরকে এক হতে হবে। আজকের ইহুদি খ্রিস্টিয়ান সংগঠন তদন্ত করে বের করে এই রিপোর্টটা দিয়েছে Bangladesh এর চার শ্রেণীর মুসলমান। কাজে আমরা কয় রকম হতে চাই? আরো জোরে, আমরা এক হতে চাই ইনশা। তাহলে কোন শক্তি আমাদের সঙ্গে লড়াই করে পারবে না। আল্লাহ পাক আমাদের সকলকে এক হওয়ার তৌফিক দান করুন। চিৎকার মেরে বলেন আল্লাহুম্মা আমিন।